প্রশ্ন, কোন পাতা কিডনি পরিষ্কার করতে সাহায্য করে? উত্তর, ধনেপাতা আমাদের কিডনি পরিষ্কার করতে খুব দারুণভাবে কাজ করে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষেরা সবথেকে বেশি গাছ লাগায়? প্রথম অপশান ভারত, দ্বিতীয় অপশান রাশিয়া, তৃতীয় অপশান ইসরায়েল, চতুর্থ অপশান সৌদি আরব। সঠিক উত্তর তিন নম্বর অপশান ইসরায়েল।
বন্ধুরা, পরের প্রশ্নতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, চ্যানেলটিকে একটি লাইক, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন।
প্রশ্ন, কি দিয়ে চা খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? উত্তর, পানমৌরি দিয়ে চা পান করলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। প্রশ্ন, মানবদেহের কোন অঙ্গের আকার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই থাকে? প্রথম অপশান কান, দ্বিতীয় অপশান নাক, তৃতীয় অপশান চোখ, চতুর্থ অপশান ঠোঁট। সঠিক উত্তর তিন নম্বর অপশান চোখ। প্রশ্ন, প্রতিদিন কত সময় ব্যায়াম করলে মৃত্যুর ঝুঁকি কমে? উত্তর, প্রতিদিন সকালে এগারো মিনিট করে ব্যায়াম করলে মৃত্যুর ঝুঁকি কমে। বলুন দেখি, শূকর কোন দেশের জাতীয় পশু? প্রথম অপশান আমেরিকা, দ্বিতীয় অপশান জাপান, তৃতীয় অপশানটি হলো মেক্সিকো, চতুর্থ অপশানটি হলো গ্রেট ব্রিটেন। সঠিক উত্তর চার নম্বর অপশান গ্রেট ব্রিটেন। বলতে পারবেন সারা পৃথিবীর মধ্যে ট্রেনে কি বেশি চুরি হয়?
উত্তর, সারা পৃথিবীর মধ্যে ট্রেনের মধ্যে যে জিনিসটি সবথেকে বেশি চুরি হয় তা হলো মোবাইল। বন্ধুরা, এরকমই অজানাকে জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সাদা রঙের আপেল পাওয়া যায়? প্রথম অপশান রাশিয়া, দ্বিতীয় অপশান আমেরিকা, তৃতীয় অপশান চীন, চতুর্থ অপশান ভারত। সঠিক উত্তর তিন নম্বর অপশান চীন। প্রশ্ন, মোবাইল ফোনের আবিষ্কার কে করেছিলেন? উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানাবেন। উত্তর, মোবাইল ফোনে উনিশশো তিয়াত্তর সালে আবিষ্কার করেছিলেন মার্টিন কুপার। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি পোস্ট অফিস আছে? প্রথম অপশান রাশিয়া, দ্বিতীয় অপশান চীন, তৃতীয় অপশান ভারত, চতুর্থ অপশানটি আমেরিকা। সঠিক উত্তর তিন নম্বর অপশান ভারত। প্রশ্ন, ফুচকা প্রথম ভারতের কোন রাজ্যে আবিষ্কার হয়েছিল? উত্তর, ফুচকার আবিষ্কার প্রথম প্রাচীনকালে, যাকে বলা হতো মগধ রাজ্য, যার বর্তমান নাম বিহার, সর্বপ্রথম ফুচকা আবিষ্কার হয়েছিল। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে লাল রঙের কাঁঠাল পাওয়া যায়? প্রথম অপশান বাংলাদেশ, দ্বিতীয় অপশান ইটালি, তৃতীয় অপশান ভিয়েতনাম, চতুর্থ অপশান আমেরিকা। সঠিক উত্তর তিন নম্বর অপশান ভিয়েতনাম। দর্শকগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনার দেওয়া একটি লাইক আমাদেরকে ভিডিও বানাতে অনেকটাই আগ্রহী করে তোলে। প্রশ্ন, কোন প্রাণী দুঃখ পেলে লাল রঙের ঘাম বের হয়?
উত্তর, জলহস্তী দুঃখ পেলে তার শরীর থেকে লাল রঙের ঘাম বের হয়। প্রিয় দর্শকগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করুন। প্রশ্ন, কোন গ্রুপের রক্তের মানুষেরা লাজুক হয়? প্রথম অপশান এ গ্রুপ, দ্বিতীয় অপশান বি গ্রুপ, তৃতীয় অপশানটি হলো ও গ্রুপ, চতুর্থ অপশানটি হলো এবি গ্রুপ। সঠিক উত্তর এক নম্বর অপশান এ গ্রুপ। প্রশ্ন, পৃথিবীর সবথেকে মিষ্টি জিনিসের নাম কি? উত্তর, পৃথিবীর সবথেকে মিষ্টি জিনিসের নাম হলো থোমাটিন। বলুন তো, কোন দেশে ভ্যালেন্টাইন্স ডে পালন করা অপরাধ? প্রথম অপশান ভিয়েতনাম, দ্বিতীয় অপশান সৌদি আরব, তৃতীয় অপশান ইরান, চতুর্থ অপশান কাতার। সঠিক উত্তর দুই নম্বর অপশান সৌদি আরব। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে কি খেলে ত্বক ফর্সা হবে? উত্তর, রাতে ঘুমানোর আগে দুধের সঙ্গে হলুদ মিশিয়ে খেলে আপনার ত্বক ফর্সা হবে। আজকের অন্তিম প্রশ্ন, অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোন শাক ক্যান্সার প্রতিরোধ করে? প্রথম অপশান পালং শাক, দ্বিতীয় অপশান লাল মারিচ।